এই জায়গার মধ্যে আমি যার কথা শুনেছি সে যদি আপনি হয়ে থাকেন, তাহলে আমি বলবো এই জগতের মধ্যে আপনার চাইতে ভালো মানুষ আমি কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আর যার জবান থেকে এত সুন্দর কথা বের হয়, যার আচরণ এত সুন্দর, তার দ্বারা মানুষ কোনো কোনো কখনো ক্ষতিগ্রস্ত হইতে পারে? বাবা, আপনি যে ধর্মটা নিয়ে আসছেন, আমাকে একটু একবার ওই ধর্মের কালেমাটা পড়াই দেন। বলেন সুবহান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা ছেড়ে যখন মক্কায় আসলেন নবীজি, মক্কার মক্কা বিজয়ের দিন বিকেল বেলা, মক্কা বিজয়ের দিন এমন একটা অবস্থা, নবীজি দেখলেন একজন মহিলা, একজন মুরব্বী বয়স্ক একজন মহিলা মক্কার গেটে এরিয়ার বাইরে, হেরেম শরীফের বাইরের এই জায়গার মধ্যে পুটলি নিয়ে দাঁড়ায় আছে, পুটলি নিয়ে দাঁড়ায় আছে। নবীজি যা তাকে জিজ্ঞাসা করলেন, মা আপনি কই যান? বলতেছে, বাবা আর বইলেন না, আমার জান বাঁচাইতে আমি এই জায়গায় এখান থেকে পালিয়ে যাচ্ছি। কেন? তার কারণ মক্কার মধ্যে এমন একজন বড় জাদুকর আসতেছে, সে নাকি মক্কায় চলে আসছে এবং মক্কার ভিতরে সে ঢুকবে এবং সে নাকি মানুষের দিন ধর্ম হরণ করে নিয়ে যায়। সুতরাং আমার ধর্ম তো আমাকে বাঁচাইতে হবে, আমি এই জন্য এই মক্কা ছেড়ে পলায় যাচ্ছি। আমার নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, আপনি যে চলে যাচ্ছেন কই যাবেন? বলতেছে, আমি এই একটু দূরেই, এই কিছু এই কিছু অঞ্চলটা দূরেই আমার আত্মীয় আছে, আমি ওই জায়গায় চলে যাব, তারাও আত্মগোপনে আছে। তো তার সে মহিলা এই কথা শোনার পরে আমার নবী বলতেছেন যে আচ্ছা মা, যেই বড় পুটলি দেখা যাচ্ছে, এই পুটলি তো আপনি একা নিতে পারবেন না মা, পুটলিটা অনেক ভারী, তা আমি আপনার একটু আগায় দেই। সুবহানাল্লাহ বলেন, আরো আসতে কোন সুবহানাল্লাহ। পুটলিটা আমি একটু আগায় দেই। আমার নবী বললেন, এই কথা বলার পর মহিলা বলতেছে, যাক বাবা, তোমার কথাগুলি ভালোই লাগতেছে, আসো আমার একটু একটু সহযোগিতা করলে তো ভালোই হয়। আমার নবী রাহমাতাল লিল আলামিন, দু জাহানের রহমত, হাবিবে খোদা, নূরে মুজাসসাম, রাহমাতাল লিল আলামিন, ওই মহিলার পুটলি মাথার মধ্যে নিয়ে আমার নবী হাঁটতেছে। একটাবার চিন্তা করেন, ইসলাম কাকে বলে? ইসলাম কাকে বলে? আমার নবী পুটলি নিয়ে হাঁটতেছে, ওই মহিলা রাস্তার মধ্যে যা ইচ্ছা তাই বলতে লাগলো আমার নবীকে। আমার নবী কোনো কথার জবাব দেয়? বলতেছে, বাবা বাইচা থাইকো, এটা কিন্তু ভালো না, জাদুকর, নাউজুবিল্লাহ বলেন।
নানান রকম ভাবে কথাবার্তা বলতেছে। একটা পর্যায়ে যাওয়ার পর ওই তার বাড়িতে, আত্মীয়ের বাড়িতে মাত্র আসছে, আত্মীয়ের বাড়িতে মাত্র আইসা বসছে, আত্মীয়ের বাড়িতে মানে দরজার সামনে আইসা নামছে। তারপর নবী বলতেছে, মা আপনি আসছেন, এইটাই জায়গা না অন্য কোনো জায়গায়? আমি নাকি আরো আরো দূরে হলে আমি আরো দূরে নিয়ে যেতে পারবো। মহিলা বলতেছে, না বাবা এইখানেই ঠিক আছে। তা আমার নবী বলতেছে, তা মা আমাকে বিদায় দেন, আমি আসি। মহিলা বলতেছে, আচ্ছা বাবা আপনি যে এত কষ্ট করে আসলেন, আপনার সাথে এত কথাবার্তা হইল, আপনার পরিচয়টা তো জানা হইল না মা। বাবা আপনি কে? আমার নবী বলতেছে, আচ্ছা মক্কায় যে জাদুকরটা আপনি যার কথা বললেন তার নাম জানেন? বলতেছে, হ্যাঁ নাম জানি জানি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, তার নাম মুহাম্মদ। আমার নবী বলতেছে, আচ্ছা ওই যে তারে কখনো দেখছেন? মহিলা বলতেছে, না বাবা আমি দেখি নাই, দেখতেও চাই না। তা আমার নবী বলতেছে, আপনি যার ভয়ে পালায় আসছেন আমি সেই ব্যক্তি, আপনি যার ভয়ে পান আমি সেই ব্যক্তি। এখন ওই মহিলা চোখের পানি ছেড়ে দিচ্ছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা এত কষ্ট যেহেতু করছো আর একটু কষ্ট করে কি, আমার পুটলিটা যেখান থেকে নিয়ে আসছো ওইখানে নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও, কারণ যেই জায়গার মধ্যে আমি যার কথা শুনেছি সে যদি আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো এই জগতের মধ্যে আপনার চাইতে ভালো মানুষ আমি কোনোদিন দেখি নাই। বলেন সুবহান। আর যার জবান থেকে এত সুন্দর কথা বের হয়, যার আচরণ এত সুন্দর, তার দ্বারা মানুষ কোনো কোনো কখনো ক্ষতিগ্রস্ত হইতে পারে? বাবা আপনি যে ধর্মটা নিয়ে আসছেন আমাকে একটু একবার ওই ধর্মের কালেমাটা পড়াই দেন। বলেন সুবহান।